আজকের এই প্রেসিডেন্ট কাপ এই ওয়ার্ডে আগত মেহমান বিন্দু এবং আমার স্পোর্টিং ক্লাবের সিনিয়র সহ সভাপতি এবং উপস্থিত মুরব্বী, আসলে রাত অনেক হয়ে গেছে। আমরা আমি দুই একটা পয়েন্টের কথা বলবো। যারা এই স্পোর্টিং ক্লাবকে বিহাইন্ড থেকে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছে তাদের মধ্যে অনেকেই এখানে আছেন, আমি নাম বলে ছোট করব না। তো আমি আসলে আজকের যে এই ওয়ার্ড প্রেসিডেন্টের যে যারা এটাকে আয়োজন করছেন সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের, আমি তিনজন লোককে নাম বলবো, দেলোয়ার, আবেদ এবং আলম। আজকে অনেক কষ্ট করে আমাদের সবার জন্য উনি রান্না করে নিয়ে এসেছেন এই তিনজন। আপনারা অবশ্যই খেয়ে যাবেন, অবশ্যই খেয়ে যাবেন।
খাওয়ার পরে তালি দিলে ভালো হতো, খানা কিরকম হয়েছে?
আর স্পোর্টিং ক্লাবের নিবেদিত প্রাণ যারা আছে তারা অনেক কষ্ট করে, তাদের মধ্যে আমি আমার প্রাণপ্রিয় স্পোর্টস সেক্রেটারি মেহরাজ বাপ্পিকে আমি ধন্যবাদ জানাই আজকের জন্য। সাথে সাথে আমি ধন্যবাদ জানাই আমার সহপাঠী, যেমন আমার সহ সেক্রেটারি জনাব তানভীর নাসিরকে। আসলে একটা ক্লাব চালাতে গেলে অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করে সবাইকে মিলেমিশে কাজ করার জন্য যে টুকু দরকার, আমি বলবো সবাই আমরা যারা আছি এবং আমাদের প্লেয়ারের মধ্যে যারা আছে, আমরা যারা কমিটিতে আছি, যাতে আমরা সুন্দরভাবে আগামী দিনগুলো যে স্পোর্টিং ক্লাবকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই ধারাবাহিকতা যে অতীতে যারা করে গেছে তাদের ধারাবাহিকতা আমরা রক্ষা করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমি আমি আগামী ভবিষ্যৎ চিন্তাকে সামনে রেখে সবাইকে এই রাত্রে কষ্ট করে আসার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সবাইকে। আমি সবাইকে খেয়ে যেতে বলবো, আপনারা কেউ না খেয়ে যাবেন না, অনেক কষ্ট করে এগুলো রান্না করে নিয়ে আসছে। তো আপনারা একটু বসেন, আমাদের কার্যক্রমটা শুরু হচ্ছে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি। আপনারা কষ্ট করে আসছেন, অ্যাগেইন আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।